আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে একটি China CRT টেলিভিশনের সার্কিট নিয়ে আসছি। তো লাইনটি দিয়ে দেখাই কি অবস্থা বন্ধুরা। দেখুন ছবির উপরে একদম কিন্তু লাল লাল রাস্টার চলে আসছে, দেখতেই পারছেন। তো মানুষের উপর দিয়ে দেখুন লাল লাল অবস্থা। তো এই ছবিটা ক্লিয়ার হচ্ছে না। তো এবং কি ভার্টিক্যালের সাইডের নিচ সাইডে কিন্তু একদম অবস্থা কিন্তু ফাঁকা, উপরে কিন্তু উঠে গেছে। সার্কিটের পিছন সাইডে যাব, বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করব, একশো প্লাস ভোল্টেজ। তো দেখবো একশো আশি ভোল্ট যাচ্ছে কি না। অতি ফার্স্টে স্টেপ বাই স্টেপ কাজ করব। তো আমরা একশো আশি ভোল্ট কিন্তু পেলাম না বন্ধুরা, একশো দশ ভোল্টই প্লাস পেলাম। তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটি ক্যাপাসিটার থাকে বন্ধুরা, দেখুন দশ ইউএফ আড়াইশো ভোল্ট, দশ ইউএফ আড়াইশো ভোল্ট, এই ক্যাপাসিটারটির জন্যও কিন্তু এই সমস্যাটি হয়। তো আরও কী কী সমস্যার জন্য হয় আমি স্টেপ বাই স্টেপ করে দেখাবো। দেখুন দশ ইউএফ আড়াইশো ভোল্ট। তো আমি এই ক্যাপাসিটারটি চেঞ্জ করে নেব বন্ধুরা। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, একটি ভিডিওর মধ্যে তিনটা কাজ দেওয়া আছে। তো এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন। না হলে কিন্তু কিছুই শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। তো আমি একটি ক্যাপাসিটার নিয়ে নিলাম বন্ধুরা। দেখুন তিনশো ভোল্ট বাইশ ইউএফ, তিনশো ভোল্ট বাইশ ইউএফ বন্ধুরা, একই সমস্যা নেই। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। তো আমি ক্যাপাসিটারটি অতি ফার্স্টে লাগানোর পরে আপনাদেরকে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো এবং কি আমাদের ছবিটা ক্লিয়ার হয় কিনা সেটাও কিন্তু দেখাবো। তো আমি প্রথমে তো ক্যাপাসিটারটি দেখুন ঝালাইটি দিয়ে নেব। দেখুন ক্যাপাসিটারটি কিন্তু আমি ঝালাইয়ের কাজ শেষ করে নিচ্ছি বন্ধুরা। তো ঝালাইটি অবশ্যই ভালোভাবে দিয়ে নেব। আর বর্তমানে ক্যাপাসিটারগুলোর কিন্তু রেজাল্ট একদম খারাপ, যা তা অবস্থা, অটোমেটিক কিন্তু ফুলে যায়। যার কারণের জন্য আপনাদের কাছে যদি পুরাতন সেটের সার্কিট থাকে, তো সেই ক্যাপাসিটার যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখুন আমরা ভালো করে স্ক্রিনে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের এই ভোল্টেজটি কিন্তু একশো ষাট প্লাস আসলো। তো আমরা স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা সেটা দেখব। তো বন্ধুরা দেখুন কালার কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, কালারের কোনো সাইডে ক্লিয়ার সমস্যা নেই। তবে দেখুন আমাদের ছবিটা কিন্তু দেখুন ক্লিয়ার আসছে ঠিকই, কিন্তু লাইটটা কম। লাইটটা কম হয় কিসের জন্য? এবং দেখুন ভার্টিক্যাল সেকশনের নিচের সাইডটা কিন্তু একদম ফাঁকা আছে, উপরের সাইডটা উঠে গেছে। তো সার্ভিস মোডে যায় এই কাজগুলো হয় না। কাজটি সমাধান করবেন কিভাবে দেখাচ্ছি। আমরা আবারও সেটের পিছন সাইডে চলে যাব। দেখুন তো আমি স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো। তো অতি ফার্স্টে ফাইভ ভোল্ট দেখব। অনেক সময় ফাইভ ভোল্ট অতিরিক্ত হয়ে গেলে এই সমস্যাটি হয় এবং এইট ভোল্টও যদি অতিরিক্ত হয়ে যায় সেই সমস্যাটি হতে পারে। তো এখানে five volt eight volt accurate আছে।
তো আমাদের এবিএল ভোল্টেজটা এই যে দেখুন বন্ধুরা, এই সাইডে কিন্তু ভোল্টেজ আছে, এই সাইডে কিন্তু নেই। ভালো করে দেখুন, এই যে এই সাইডে ভোল্টেজ আছে, এই সাইডে ভোল্টেজ নেই, যার কারণের জন্য আমাদের ছবিটার উজ্জ্বলতা আসছে না। তো এখানে বারো ভোল্ট আছে কিনা সেটা দেখব। এখানে আমরা কিন্তু ভোল্টেজ কিন্তু পেয়েছি বারো ভোল্ট। তো একটি ক্যাপাসিটার হাতে নিয়ে নিয়েছি, দেখব এই ক্যাপাসিটারটির জন্য কিন্তু এরকম হয়, এক হাজার পঁচিশ ভোল্ট থাকে এবং পঁয়ত্রিশ ভোল্ট থাকে, অনেক ক্ষেত্রে সাতচল্লিশ পঁয়ত্রিশ ভোল্ট থাকে এবং পঁচিশ ভোল্টও থাকে। তো আমি উপর দিয়ে লাগিয়ে চেক দেওয়ার জন্য লাগিয়ে দেখাবো। এই যে ক্যাপাসিটারটি আমাদের যেভাবে করণীয়, এই যেভাবে ক্যাপাসিটারটি লাগিয়ে নেব। দেখুন আমরা স্ক্রিনে যাব, দেখবো আপ এবং ডাউন হয় কিনা সেটা দেখব। যদি আপ ডাউন হয় তাহলে বুঝবো ক্যাপাসিটার প্রবলেম। বন্ধুরা এই যে আপ ডাউন হচ্ছে দেখতেই পাচ্ছেন। এই যে আমি ক্যাপাসিটারটি ভালো করে লাগাইছি, দেখুন এই যে নিচে কিন্তু দেবে যাচ্ছে, দেখুন নিচে দেবে যাচ্ছে, উপরে এই দেখুন, এই যে ভালো করে উপর সাইডটা দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এই যে ক্যাপাসিটার লাগানোর সাথে সাথে কিন্তু পর্দাটা নিচে চলে আসছে। তার মানে আমরা এত পরিমাণ সার্ভিস মোডে যা কাজ করছি তারপরেও রেজাল্ট পাইনি। তো আমরা ক্যাপাসিটারটি খুলে নিচ্ছি দেখুন। তো অনেকে এই সমস্যার জন্য অনেকে বিভ্রান্তিতে পড়েন, তো অন্য সমস্যার জন্য এটা হতে পারে তিনটা অপশন থেকে। তো সাতচল্লিশ পঁয়ত্রিশ ভোল্ট, এর পরিবর্তে আমরা এক হাজার পঁয়ত্রিশ ভোল্ট দেবো, দেওয়ার পরে রেজাল্টটি কী আছে সেটা আমরা দেখাবো। আর ছবির উজ্জ্বলতা আসছে না, সেটা হচ্ছে এবিএল ভোল্টেজের প্রবলেম থাকলে কিন্তু এই সমস্যাটি হয়। তো ফ্লাইব্যাগের আট নাম্বার পিন থেকে কিন্তু এই এবিএল ভোল্টেজটি যায়, ডাইরেক্ট কিন্তু আইসিতে যায়, রেজিস্ট্যান্সের মাধ্যমে এই আইসিতে কিন্তু যেয়ে থাকে। তো এবিএল ভোল্টেজটা কিন্তু আপনার একটা জেনার ডায়োডও থাকে, ওই ডায়োড শর্ট থাকলে এরকম সমস্যা কিন্তু হতে পারে। তো আমাদের যেহেতু ডায়োড শর্ট নেই, তো ভোল্টেজটা পাস হচ্ছে যেহেতু আমাদের এই সাইড থেকে এই সাইডে আসছে না, তো সেই কারণে কিন্তু আমাদের ফ্লাইব্যাগে কিন্তু এবিএল ভোল্টেজটা যাচ্ছে না, যার কারণের জন্য ছবিটা কিন্তু উজ্জ্বলতা নেই। তো বন্ধুরা দেখুন আমাদের যে কাজ করণীয় সেটা হচ্ছে এখন ভোল্টেজটা ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে জুম করে। এই যে বন্ধুরা দেখুন এই অবস্থা। দেখুন বন্ধুরা এই সাইডে কিন্তু পিছন সাইডে ভোল্টেজ চলে যাচ্ছে। তো এই সমস্যাটি কোথার থেকে হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা। এই যে দেখুন এই সাইডে আছে, এই সাইডে কিন্তু নেই, এই যে পিছন সাইডে ভোল্টেজ পাস হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের যে করণীয় কাজটি, সেই কাজটি দেখুন আমরা কিভাবে করি। তো বন্ধুরা দেখুন আমাদের ভোল্টেজটি মেজারমেন্ট করে যা পেলাম, তো এখানে একটি রেজিস্ট্যান্স থাকে বন্ধুরা, আপনারা সবাই জানেন এটা কত মানের রেজিস্ট্যান্স, তো বলার কিছু নেই। আমি রেজিস্ট্যান্সটি খুলে নেব, খুলে অন্য একটি রেজিস্ট্যান্স লাগাই নেব, তারপরে আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। কেননা আমাদের আইসির থেকে এই ভোল্টেজটা পাস হয়ে কিন্তু ইএসটিতে যায়, ফ্লাইব্যাগে যাওয়ার পরে কিন্তু এখান থেকে পাস হয়ে কিন্তু দুইটা অ্যাডজাস্টের কারণের কারণে কিন্তু আমাদের ছবির মান কি, গুণগত মান কিন্তু ভালো আসে। তো এটাই হচ্ছে বড় কথা। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারবেন, বুঝতেও পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন, যার কারণের জন্য কিন্তু আমি এভাবে কাজটি করে নিচ্ছি বন্ধুরা। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি রেজিস্ট্যান্টটি লাগিয়ে নেব। তো লাগানোর পরে কি রেজাল্টটি হয় আপনারা নিজেরাই দেখতে পারবেন, বুঝতেও পারবেন, শিখতেও পারবেন। তো এবিএল ভোল্টেজ, এএফসি ভোল্টেজ, এই ভোল্টেজগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভোল্টেজ, যার কারণের জন্য অটোমেটিক আপনার আইসি চেঞ্জ করে পর্যন্ত দেন। আসলে কিন্তু আসলে সমস্যাটা অন্য জায়গায় থেকে, এবং কি ফ্লাইব্যাক প্রবলেম থাকলেও এই সমস্যা হতে পারে। তো যার কারণের জন্য আগে ভোল্টেজগুলো মেজারমেন্ট করে নেবেন, ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, তাহলে কিন্তু বুঝতে পারবেন, শিখতে পারবেন, নাহলে কিন্তু শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। তো দেখুন এখন আমাদের ঝালাইটি করা শেষ, এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব কি অবস্থা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। তো দেখুন এখন আমি ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো এখানে কত ভোল্ট আসতে পারে। তো অন্য অন্য সেটে দুই থেকে আড়াই ভোল্ট, তিন ভোল্ট, চার ভোল্ট পর্যন্ত আসে, এবং কি সাড়ে চার ভোল্ট পর্যন্ত হাইস্ট এসে থাকে এখানে। তো এখানে দেখুন চার প্লাস, এখানেও চার প্লাস। দেখুন এখন ভোল্টেজটি কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, চার প্লাস চার প্লাস, তার মানে আমাদের রেজিস্ট্যান্স থেকে কিন্তু পাস হচ্ছে বন্ধুরা। তো পাস হওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের ছবির গুণগত মান কিন্তু হান্ড্রেড পারসেন্ট বেশি আসবে, ভালো আসবে। এই যে লোড নিয়েছে দেখুন চারের কম চলে এসেছে, তার মানে স্ক্রিনে ছবি চলে এসেছে। দেখুন ভালো করে দেখালাম, চারের কম চলে এসেছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনে কী অবস্থা বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো একদম চকচকা ছবি, আয়নার মতো ছবি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।